একটা সংসারে একসাথে থাকতে গেলে সুখ শান্তির পাশাপাশি ঝগড়া বিবাদও থাকবে, তাই বলে কি সম্পর্ক নষ্ট করা যাবে বলেন? এই সুখ শান্তি, ঝগড়া বিবাদ, আনন্দ দুঃখ কষ্ট, এগুলো নিয়েই তো সংসার। যারা এগুলো মেনে নিয়ে দিনের পর দিন এগিয়ে যেতে পারবে তারাই তো সুখী। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, আর আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আজকের এই দিনেই হাঁস রান্না করব। কি সুন্দর ম্যাচিং হয়ে গেল, তাই না বলেন? ভেবেছি হাঁসের মাংস রান্না করব, তো যেই ভাবনা সেই কাজ। ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন আদা যা যা লাগে সব কেটে রেডি করে নিয়েছি। এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো গোসলের আগেই ভাবলাম সব কিছু রেডি করে রেখে তারপর গোসল করতে যাব, আর গোসল করে এসে খেয়ে দিয়ে তারপর রান্নাটা শুরু করে দেব। Plan পরিকল্পনা মোতাবেক সব কি হয়, মাঝে মাঝে পরিকল্পনার বাহিরেও অনেক কিছু হয়ে যায়। গোসলের আগেই খিদে লেগে গেল, আর সেজন্য একটা ডিম পোস্ট করে আর আগে তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে আদা রসুনগুলো ব্লেন্ড করতে এসেছি। যদিও বা বাটনার মধ্যে পিষে রান্না করা হতো, কিন্তু আমি ব্লেন্ডারটা বের করেছি কারণ ব্লেন্ডারটা পরিষ্কার করে রাখা হয়নি। তাই ভাবলাম যে আজকে একবারে মশলাগুলো পেশা হয়ে গেলে তারপর সুন্দর করে পরিষ্কার করে রেখে দেব। আজকে যে হাঁসের মাংসটা রান্না করব সে হাঁসের কিন্তু একটা ছোট্ট করে দারুণ গল্প আছে। ভেবেছি রান্না করতে করতেই আপনাদের সাথে সেটা শেয়ার করে ফেলবো। ব্লেন্ড করার জন্য যেই সব কিছু রেডি করে নিয়েছি, দেখি কারেন্ট চলে গিয়েছে। আর অপেক্ষা না করে আমি এর মধ্যে গোসলটা সেরে নিয়েছি, আর তারপর দেখি কারেন্ট চলে এসেছে। তারপর আমি সুন্দর করে ব্লেন্ড করে নিলাম সব কিছু। আর এখন মাংসটা আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগের কিন্তু এই মাংসটা। শখের বশে ডিম খাওয়ার জন্য দুইটা হাঁস কিনেছিলাম। তো হাঁস দুটো বেশ ভালোই ডিম দিচ্ছিল। হঠাৎ করে একদিন শিয়াল এসে হাঁসটাকে নিয়ে যায়। হাঁসের পিঠের উপরে চামড়াটা তো প্রায় খেয়েই ফেলেছিল, তারপরেও কিন্তু হাঁসটার রিজিক আছে, এজন্য পরের দিন আবার হাঁসটা আম্মু ফেরত পেয়েছে। এইভাবে বেশ অনেক দিন আব্বু এবং আম্মু পরিচর্যা করার পর হাঁসটা আবারও সুস্থ হয়েছে। কিন্তু তখন শিয়ালের অনেক উপদ্রব বেড়ে যায়, আর সেজন্য আমার চাচি, তারপর আম্মু, আশেপাশে সবারই হাঁস প্রায় শিয়াল শেষ করে ফেলতেছিল। তো আমার যে হাঁসটা অসুস্থ ছিল সেই হাঁসটা যে সুস্থ হয়ে গেছে, তারপর কিন্তু শিয়াল আবারও আরেক ধরতে আসে। তো যাই হোক, পর্যায়ক্রমে এসব ঘটনার পর শিয়ালের মুখ থেকে রক্ষা করে তারপর কিন্তু হাঁসটাকে জবাই করা হয়। খুব খারাপ লেগেছিল, কিন্তু মনে হচ্ছিল যে মারা যাওয়ার থেকে যদি খেয়ে ফেলি তাহলে তারপরেও বলতে পারবো যে না, খেয়ে শেষ করে ফেলেছি। কিন্তু আসলে নিজের পোষা জিনিস খেতে কিন্তু খুব কষ্ট লাগে। তো যখন হাঁসটা জবাই করা হয় তার কিছুদিনের মধ্যে কিন্তু আমার শ্বশুর কুয়েত থেকে চলে আসার কথা, ছুটিতে আসবে। তো ভাবলাম যে যেহেতু হাঁস আমি ভীষণ পছন্দ করি, আর যেহেতু আমার শ্বশুরও আসবে, তাই আমি এবং আম্মু বলতেছিলাম যে হাঁসটা আমার শ্বশুর আসলে তারপরে একসাথে খাবো। আর সেই কথা ভেবে আমার দ্বারায় আম্মু হাঁসের ভালো ভালো মাংসগুলো আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেয়, আর কয়েকটা মাংস হচ্ছে বাড়িতে রেখে দেয়, কারণ আমাকে রান্না করে খাওয়ানোর জন্য। আমার শ্বশুর ছুটিতে আসে, তারপর হচ্ছে মাংসগুলো ফ্রিজে রাখা হয়। আজ কাল এরকম করতে করতে মাংসগুলো রান্না করাই হয়নি। মানে আমার শাশুড়ি মাংসগুলো রান্না করে আমার শ্বশুরকে খাওয়াতেই পারেনি। তার আগে আমার শ্বশুর ছুটি কেটে তারপর আবার চলেও গিয়েছে। সত্যি বলতে আমার খুব রাগ লেগেছিল, আর সেজন্য আমিও আর মাংসগুলো বের করে রান্না করে খাইনি। আমি হয়তো পারতাম আমার শ্বশুরকে রান্না করে খাওয়াইতে, কিন্তু আমি রান্নাবান্নায় খুব কিন্তু পাকা নই। আর যেহেতু শখের একটা জিনিস, তাই ভেবেছিলাম যে শাশুড়ি আম্মাই ভালো করে রান্না করে ওনাকে খাওয়াক। রিজিক আসলে অনেক বড় জিনিস, হয়তো তার রিজিকে ছিল না, সেজন্য কোনো না কোনো কমতির জন্য তার খাওয়া হয়নি। তো মাংসগুলো নষ্ট করে ফেলে দিতে খুব কষ্ট হচ্ছিল। ওই যে বললাম নিজের পোষা হাঁস, আর সেজন্য আজকে হঠাৎ করে মনে হলো যে না, ফ্রিজ থেকে খুঁজে বের করে মাংসগুলো ভিজিয়ে রেখে আজকে রান্না করব। আমার হাজব্যান্ড আবার হাঁস, মুরগি, মাছ এগুলো কোনো কিছুই খায় না, তো তার জন্য আবার আলাদা করে আলু ভাজি করতেছিলাম। তাকে কিন্তু আগে জিজ্ঞাসা করেই নিয়েছি যে আমি হাঁস রান্না করব, তো তোমার জন্য কি করব। ও বলতেছিল যে হচ্ছে আলু ভাজি করো। ভাবলাম শুধু শুধু আলু ভাজি দিয়ে খাবে, আর সেজন্য আলু ভাজিটা করা শেষ করে তারপর হচ্ছে আমি এই যে মসুর ডাল ভিজিয়ে রেখেছি। খুব একটা বেশি রাখিনি, কারণ শুধুমাত্র সে যেহেতু খাবে, আর আমার শাশুড়িও মসুর ডাল খায় না, আর আমিও ভর্তাটা আজকে খাবো না যেহেতু মাংস তরকারি আছেই, তো সেজন্য হচ্ছে অল্প করেই দিচ্ছিলাম। আর ওইদিকে ভিজতে ভিজতে এদিকে হচ্ছে আমি মাংসটা তেলে দিব এখন, সেজন্য পেঁয়াজ তারপর তেজপাতা সব কিছু দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আপনাদেরকে কিন্তু একটা ছোট্ট কথা মনে করিয়ে দেই, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের জন্য ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি আস্ত তিনটা বড় বড় রসুনও দিয়েছি, কারণ মাংসের মধ্যে রসুন দিলে কিন্তু খেতে খুব ভালোই লাগে। আর এক এক জায়গায় এক এক অঞ্চলে রান্না কিন্তু এক এক রকম। আমি আমার মতো করে রান্নাটা করে নিয়েছি, আপনারা হয়তো বা অন্য স্টাইলে রান্না করেন, তো কে কোন স্টাইলে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। মাংসর কালারটা দেখে কিন্তু মনে হচ্ছিল বেশ স্বাদ হয়েছে, এখন খেয়ে দেখতে হবে কেমন হলো। তো এর মধ্যে হচ্ছে এই যে মসুর ডালের ভর্তাটা করার জন্য আমি মাংসটা নামিয়ে নিয়ে তারপর চুলায় বসিয়ে দিয়েছি। যদিও বা প্রেশার কুকারে দিলে কিন্তু ভালো হতো, কারণ একটু পরে যখন পানিটা শেষ হয়ে গেছে তখন কিন্তু আমি দেখি যে ডালটা সিদ্ধ হয়নি, আর সেজন্য আবার আমি একটু পানি দিয়ে দিয়েছি। আর একটা ডিম সিদ্ধ করতে দিব আমার হাজব্যান্ডের জন্য। এদিকে আগের একটু ভাত ছিল, তো সেই ভাতটা আমি নিয়ে এসেছি, কারণ মাংসটা একটু টেস্ট করে দেখবো। আর এর মধ্যে ডিমটাও সিদ্ধ হয়েছে। আর এখন ভর্তাটাও আমি করে নিব। যদিও বা রাত হয়েছে কিন্তু তারপরেও বমি বমি লাগতেছিল, এই জন্য গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়েছি। আর এখন গিয়ে কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।